আমরা কি সবাই এখানে জানি যে আমরা আসলে কিভাবে সুস্থ হব? আমরা জানি না। জানি না বিধায় আমরা ডক্টরের কাছে আসি, পুষ্টিবিদের কাছে আসি। আর আমরা চাই এই জ্ঞানটা আপনারা অ্যাপ্লাই করুন, আপনাদের মাধ্যমে আপনাদের পরিবারের এবং কাছে যারা রয়েছে সবাইকে ছড়িয়ে দিন।
আমরা চাই একটা রোগ নিয়ে সারা জীবন থাকবেন তা না, তাই না? একটা হার্টের রোগে সারা জীবন ওষুধ খাচ্ছে, diabetes পেশেন্ট সারা জীবন খেতে হয়। আমরা হচ্ছে আপনাকে রোগ থেকে বের করে নিয়ে আসতে।
তো আমাদের উদ্দেশ্য এইটাই যে এই যে 10-15 হাজার টাকার মান্থলি আমি ওষুধ নিচ্ছি এবং এটা আমাকে সারা জীবন ধরে নিতেই নিতেই হচ্ছে, নিতেই হচ্ছে। আদারওয়াইজ আমি জানি আমাকে ডাক্তার বলে দিয়েছে যে আপনি যদি এই ওষুধগুলো সারা জীবন ধরে না খান তাহলে আপনি যে কোনো সময় আগের চাইতে আরো বেশি অসুস্থ হবেন এবং স্বাভাবিকভাবে মৃত্যুর দিকে ঝুঁকে যাবেন।
আমরা কি সবাই এখানে জানি যে আমরা আসলে কিভাবে সুস্থ হব? আমরা জানি না। জানি না বিধায় আমরা ডক্টরের কাছে আসি, পুষ্টিবিদের কাছে আসি। আর আমরা চাই এই জ্ঞানটা আপনারা অ্যাপ্লাই করুন, আপনাদের মাধ্যমে আপনাদের পরিবারের এবং কাছে যারা রয়েছে সবাইকে ছড়িয়ে দিন। তাহলে এই জ্ঞানটার অভাবেই কিন্তু আমরা প্রপারলি সবকিছু মেনটেন করতে পারি না। এই জ্ঞানটা আমরা কিভাবে দিচ্ছি? 3 মাসের এই সেশনে 5টি সেশন আমরা দিচ্ছি 15 দিন পর পর। 15 দিন পর পর আপনি ডক্টরের কাছে আসবেন, একই সাথে পুষ্টিবিদের কাছে আপনি আসবেন। যেই 15 দিন পর পর আপনি একটা সেশন পাচ্ছেন, সেশনে ডক্টর আপনার হেলথ অগ্রগতি পরীক্ষণ করবেন, পর্যবেক্ষণ করবেন, আপনি মেডিসিনগুলো বা সাপ্লিমেন্টগুলো ঠিক মতো নিচ্ছেন কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা। প্রথম থেকে শেষ পর্যন্ত যে 5টি সেশন আমরা দিচ্ছি, এই সেশনে পার্থক্যটা কি হবে? কেন আপনি প্রথম দিন আসার পর দ্বিতীয় দিন বলবেন যে আমি আসবো না, তাহলে এই দিন আমার লস কি না আসলে? আমরা প্রথম দিন যে ইনফরমেশনগুলো আপনাকে দিব সেটার সাথে দ্বিতীয় দিনের ইনফরমেশনে কিন্তু কোনো মিল থাকবে না। কেন থাকবে না? প্রথম দিন আপনি পাবেন বেসিক কিছু ধারণা, খুবই সাধারণ, যেই ধারণাটা আপনাকে প্রথম দিন বাসায় গিয়ে মেনটেন করতে শুরু করতে হবে। এবং যখন আপনি বাসায় গিয়ে এটা শুরু করবেন, এর পরবর্তীতে ট্র্যাকার থেকে আপনি ট্র্যাক ডাউন করবেন, আপনি এখানে টিক চিহ্ন দিয়ে অথবা ক্রস দিয়ে কোনটা মেনটেন করতে পারছেন, কোনটা মেনটেন করতে পারছেন না, এই জিনিসগুলো ক্লিয়ার হবেন। এর পরবর্তীতে আমরা চলে যাব দ্বিতীয় সেশনে। দ্বিতীয় সেশনে যখন আমরা যাব, আমরা প্রথম দিন যেই খাবারগুলো বা যেই লাইফস্টাইলগুলো আপনাকে বুঝিয়ে দিয়েছি, এটা আপনি মেনটেন করছেন, তার উপকারিতা কী বা তার কেন কাজ করছে, কিভাবে কাজ করছে, এটা নিয়ে কিছুটা আলোচনা করব। প্রতিদিনের আলোচনা আমাদের দুইটা পার্ট থাকবে। কিছু অংশ থাকবে ফুড নিয়ে বা খাদ্য নিয়ে, কোনটা আপনার জন্য সঠিক খাদ্য, কোনটা আপনার জন্য ভুল খাদ্য। দ্বিতীয় দিনের আলোচনায় আরেকটা পার্ট থাকবে, সেটা হচ্ছে লাইফস্টাইল। তবে প্রথম দিনের লাইফস্টাইল নিয়ে আমরা যে আলোচনাটা করব, দ্বিতীয় দিনে আরেকটু গভীরে গিয়ে আমরা আলোচনা করব। এরপরে তৃতীয় দিন কেন আপনি খাবারগুলো খাচ্ছেন, উপকারিতা কি, কখন খাবেন, এটা নিয়ে আমরা আলোচনা করছি। চতুর্থ দিনের সেশনে এই যে খাবারগুলো আপনি কখন খাচ্ছেন, কিভাবে খাচ্ছেন, এইটা কিভাবে আপনি তৈরি করতে পারেন যেটা আপনার জন্য স্বাস্থ্যকর হবে। লাইফস্টাইলের পার্টে সেখানেও আমরা একটু ডিটেলসে যাব। আপনার ব্যায়ামটা কেন করা প্রয়োজন, কতটুকুন করা প্রয়োজন, ঘুম কতটুকুন প্রয়োজন, যদি কখনো মিস হয়ে যায় বা কখনো অনিয়ম হয়ে যায় আপনি কি করতে পারেন।
চতুর্থ দিনের পরবর্তীতে পঞ্চম দিন আমরা চলে আসব। সেখানে এসে আপনার যে রোগগুলো রয়েছে, প্রত্যেকের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন রোগ থাকবে, আপনার রোগের জন্য এই ট্রিটমেন্টটা কিভাবে কাজ করছে, কতটুকুন পার্থক্য রয়েছে এবং কতটুকুন পার্থক্য আগে ছিল এখন হয়েছে, সবকিছু মিলে কিন্তু আমরা ওভারঅল একটা ডিসকাশন করব। এই ডিসকাশনে থাকবে ডিজিজ বেসড কথাগুলো। তার মানে প্রত্যেক দিনের সেশনে আমরা নতুন নতুন জ্ঞান পাচ্ছি, যেই জ্ঞানগুলো বেসিক্যালি আমরা আমাদের শরীরে অ্যাপ্লাই করব আমাদের প্র্যাকটিসের মাধ্যমে। যখন এই জ্ঞানগুলো আমরা জানবো, সেটা যখন আমরা প্র্যাকটিস করব, যে ফলাফলটা আমরা পাবো, যখন আমরা প্র্যাকটিসে কোনো কারণে যেতে পারবো না বা পুরোপুরি প্র্যাকটিস করতে পারবো না, মেনে চলতে পারবো না, সেটা কিন্তু অবশ্যই পার্থক্য হবে। পুরোপুরি জেনে আপনি যখন কোনো কিছু মেনটেন করবেন আর যখন পুরোপুরি না জেনে মেনটেন করবেন, সেখানেও কিন্তু পার্থক্য থাকবে। তার মানে 3 মাসের এই পুরো জার্নিতে আমরা কিন্তু এই সম্পূর্ণটা এনশিওর করছি, পাশাপাশি ট্র্যাক ডাউন করছি আমাদের ট্র্যাকারের মাধ্যমে। এখন এই যে আপনি নতুন একটা জার্নিতে আসছেন, এই জার্নিতে আসার পরবর্তীতে আপনার আগের আমাদের যে ট্রিটমেন্টটা ছিল সেই ট্রিটমেন্টের সাথে পার্থক্যটা কি? যখন রোগী এসে বলেন যে আমরা সুস্থ হতে পারছি না, তিনি কতটুকু মেনটেন করছেন সেটা কিন্তু আমরা বুঝতে পারি না, যেটা এখন আমরা সহজেই বুঝতে পারবো বা এটা সমাধানটা আমরা দিতে পারবো। এবং আমরা আশা করছি 3 মাস পরবর্তীতে আপনি অবশ্যই প্রথম দিনের তুলনায় অনেক বেশি ভালো একটা ফলাফল নিয়ে এখান থেকে যেতে পারবেন ইনশাল্লাহ। তো আমি এখন চেষ্টা করব আমাদের ডক্টর যারা আছেন, আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার আমাদের আছেন, ওনাদের কাছে মাইকটি পাস করার, এবং আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাদের ডক্টর আরও গভীরভাবে আপনাদের সেই কোয়েশ্চেনের অ্যান্সারগুলো দিবেন। আমাদের স্যার আছেন, আমি প্রথমেই চাইবো আমাদের স্যার যদি আমাদের নতুন ট্রিটমেন্ট সম্পর্কে আপনাদের জন্য কিছু বলেন। ধন্যবাদ।
ধন্যবাদ রোশনি। সম্মানিত আজকের এই সেমিনারে আগত আমাদের প্রিয় পেশেন্টবৃন্দ এবং তাদের সাথে যারা এসেছেন, আমরা মূলত আপনারা এখানে হয়তো অনেকে নতুন এসেছেন, অনেক হয়তো পুরানো থাকতে পারেন। আমরা আগে এই ধরনের ঠিক 3 মাসের কোনো প্যাকেজ কথা বলিনি। আমরা এই প্যাকেজটা চিন্তা করছি, যেটা রোশনি বললেন যে আমরা দেখলাম যে আমাদের অনেক পেশেন্ট সুস্থ হওয়ার পর সে ছেড়ে দিচ্ছে। তো সুস্থ না হওয়ার বড় কারণ হচ্ছে যে আসলে আমাদের এখানের ট্রিটমেন্ট প্রটোকলটা বাংলাদেশের অন্য হাসপাতালের মতো নয়। আপনি ইবনে সিনা যান, পপুলারে যান, ল্যাবএইডে যান, সেখানে আপনি ডাক্তার কাছে যাবেন, টেস্ট দিবে, রেজাল্ট দেখাবেন, ওষুধ দেবে, খাবেন। কিন্তু এখানে এরকম না। আমরা চাই একটা রোগ নিয়ে সারা জীবন থাকবেন তা না, তারা একটা হার্টের রোগে সারা জীবন ওষুধ খাচ্ছে, diabetes পেশেন্ট সারা জীবন খেতে হয়। আমরা হচ্ছে আপনাকে রোগ থেকে বের করে নিয়ে আসতে, এটা আপনি একটা সময়ের পরে সারা জীবন আর রোগ থাকবেন, সুস্থ থাকবেন, ওষুধ খেতে হবে না। সেই জন্য আপনাকে আপনার রোগের মূল কারণটা চিহ্নিত করে প্রপার ট্রিটমেন্ট দেওয়া। কিন্তু ট্রিটমেন্ট বলতে শুধু ওষুধ না, এই যে কথাটা আপনাদের বুঝতে হবে ভালো করে যে আসলে ট্রিটমেন্ট বলতে আমরা মিন করি আপনার খাদ্য, আপনার লাইফ স্টাইল।
আপনার রোগটা একদিনে হয়নি, diabetes হতে 10 বছর সময় লাগে। অন্য রোগগুলো একই অবস্থা। আমরা দীর্ঘদিন খাদ্যের অনিয়ম, অনিয়মিত জীবনযাত্রা, সঠিক লাইফ না করার কারণে এই রোগগুলো ধীরে ধীরে তৈরি হয়। সেই রোগ কিন্তু একদিনে ভালো হবে না। হয়তো আপনি একটা ওষুধ খেয়ে হয়তো সাময়িক ভালো, কিন্তু এই ভালোটা শেষ ভালো না, এটা আবার হবে, আবার হবে। সেই জন্য আমরা চাই আপনার রোগ থেকে চিরতরে বেরিয়ে এসে সুন্দর জীবনযাপন করা, সুস্থ জীবনযাপন করা, সেটা আমাদের লক্ষ্য। সেই জন্য আপনাদেরকে যেটা বললো যে 3 মাসের সাইকেল মেনটেন করতে হবে, কারণ মানুষের শরীরের কোষগুলো অটোমেটিক মরে যায়, নতুন কোষ তৈরি হয়। সেটা কোনোটা 1 সপ্তাহ মরে, কোনোটা 1 মাসে মরে, কোনোটা 2 মাসে মরে, 3 মাসে, 3 মাসে ম্যাক্সিমাম কোষই মরে যায়। আর আপনি তো মানুষ হয়ে গেলেন। যদি এই 3 মাস আপনি সঠিক খাবার নিতে পারেন, সঠিক লাইফস্টাইল ফলো করেন, লাইফস্টাইল বলতে বলছি ঘুম, শারীরিক পরিশ্রম, ব্যায়াম, সূর্যের আলো, আপনার টেনশন মুক্ত লাইফ লিড করে, যেগুলো আমরা সুস্থ মানুষের দরকার, সেটা করতে পারলে হবে আপনার নতুন কোষগুলো স্ট্রং হবে, সুস্থ থাকবে, তাহলে আপনি অটোমেটিক রোগটা ভালো হয়ে যাবে। সেই জন্য আপনার রোগের সুস্থতার অলমোস্ট পুরোটাই আপনার হাতে, আপনার খাদ্য এবং লাইফস্টাইল। যাদের ক্ষেত্রে জটিল রোগ হয়ে গেছে, সেটা অনেক রিস্ক, তার ক্ষেত্রে হয়তো আমরা ডাক্তার ওষুধ দিচ্ছেন, থেরাপি দিচ্ছেন অথবা ফুড সাপ্লিমেন্ট দিচ্ছেন, যাতে করে রোগটা হিলিং হয়। মূলত আপনাকে আপনার খাদ্য এবং লাইফস্টাইল দিয়ে সুস্থ থাকতে হবে। সেজন্য আমরা এই 3 মাসের প্যাকেজে আপনাকে ডাক্তার 15 দিন পর পর দেখবেন এবং আমাদের পুষ্টিবিদরা আপনাকে সঠিক লাইফস্টাইল এবং ফুডের টোটাল নলেজটা দিবে, যাতে আপনি এরপর থেকে আর কখনো কোন খাবার খাবেন, কোনটা খাবেন না, কখন খাবেন, কিভাবে খাবেন, খেলে কি কতটুকু ক্ষতি হবে বা কোনটাতে কত ভালো হবে, খারাপ খাবার খেলে এরপর কিভাবে আপনি মেনটেন করবেন, এই পুরো বিষয়টা আপনাদেরকে এই 5টা সেশনে আপনাকে ডেলিভারি দেবে, যাতে করে আপনি ভবিষ্যতে আপনার নিজকে সুন্দর জীবনযাপনের জন্য সঠিক খাবার এবং সঠিক লাইফস্টাইল নিয়ে আপনার কোনো কনফিউশন না থাকে, টোটাল নলেজ দিয়ে আপনি চলতে পারবেন। এটা আমাদের বিশ্বাস যে আপনি সঠিকভাবে 3 মাস ফলো করতে পারলে ইনশাল্লাহ আপনার সারা জীবন সুস্থ থাকবেন, ব্যতিক্রম ছাড়া বা জটিল রোগ ছাড়া। বা জটিল রোগের ক্ষেত্রে এমন নয় যে আপনি লাইফস্টাইল ফলো করা লাগবে না, আরো বেশি লাগবে, তার ক্ষেত্রে ফুডটা আরো ইম্পর্টেন্ট, সঠিকভাবে খাওয়া। সেজন্য আসুন আমরা এই 3 মাসের আপনি কষ্ট করে 3 মাস আমাদেরকে ফলো করেন, আপনার খাবার ক্ষেত্রে কষ্ট করে হলে আপনি মেনটেন করেন, যেভাবে আপনাদের গাইড করবে। এবং আপনার ওষুধগুলো হয়তো এক্সপেন্সিভ হতে পারে, কোনো কোনো ওষুধ আমেরিকান ওষুধের দাম এমনিতে বেশি, সেক্ষেত্রে আপনি সারা জীবন ওষুধ খাওয়ালে যে খরচ হবে তার 100 একবার খরচ হবে না 3 মাসে। তাহলে আপনি মানুষ চেন্নাই যাচ্ছে, 1 মাস থাকতে খরচ হচ্ছে না, আপনার ওপেন হার্ট করলে খরচ হবে না। তো শুধু আপনি অসুস্থ থেকে মানে আমরা দেখি আমাদের বয়স নাই, রানিং 62, এই বয়সে অনেক মানুষ পঙ্গু হয়ে গেছে, অচল হয়ে গেছে, বেড হয়ে গেছে। কি জন্য? ওই লাইফ স্টাইল সঠিক ছিল না। আপনি সুস্থ থাকেন, যত বেঁচে থাকেন, আপনি ইবাদত করতে গেলেও সুস্থতা রাখবেন, তাই না?
আপনি অসুস্থ হলে আপনি যে বার্ডেন, ফ্যামিলির জন্য বার্ডেন, কষ্ট অনেক বেশি। আসল 3 মাসে আমরা এক নিজকে 3 মাস চেষ্টা করি। হ্যাঁ, আপনি দেখেন 3 মাস ফলো করে দেখা আসলে আপনি কোথায় যেতে পারেন। আমরা বিশ্বাস করি 3 মাস ফলো করতে পারেন, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন এবং সারা জীবন আপনি এরপর থেকে আপনি আবার খাওয়ার খেতে এত বাঁচতে হবে না, এত কিছু মনিটর করতে হবে না। আমি যে কথা প্রায় বলি যে একটা মানুষের বডি হচ্ছে সবচেয়ে সুপার মেশিন। আপনি 3 মাস পরে অত মেনটেন না করলেও চলবে, 50% মেনটেন করলে বাকিটা শরীর কাভার করতে পারে। আর সেক্ষেত্রে নলেজটা খুব ইম্পর্টেন্ট, আসলে আপনি কিভাবে চলবেন ওই নলেজটা আমরা 3 মাসে আমাদের পুষ্টিবিদেরা আপনাকে টোটাল নলেজটা দিবে, যাতে করে আপনি বুঝবেন কোন খাবারটা ভালো কোনটা খারাপ। আমার কথা আপনাদের হয়তো একটু মনে হতো কি নলেজ দিবে, আমি একটু উদাহরণ দিলে বুঝবেন যে নলেজটা কত ইম্পর্টেন্ট। যেমন 5 স্টার হোটেল আমরা যাই না মাঝে মধ্যে, হোটেল সোনারগাঁ সেটা যাই না আমরা, সেখানে বুফেতে প্রায় 300 আইটেম থাকে, 200-300 আইটেম থাকে, ঠিক আছে। সেখানে অনেক ভালো ফুড থাকে আর অনেক জাঙ্ক ফুডও থাকে। তখন জাঙ্ক ফুড মেনে এসে ধরেন ফার্মের মুরগি, ফার্মের গরুর মাংস, এগুলো যাচ্ছে। দেখা যাচ্ছে ওখানে খাওয়ার সময় আমরা দেখি আমাদের ফ্রেন্ডরা, কলিগেরা হয় ওখানে তো ওদের 20টা 30 আইটেম একদম অর্গানিক ফুড আছে, আর বাকিগুলো হয়তো নর্মাল ফুড। আমি দেখি হয়তো একটা অর্গানিক ফুড প্লেটে নিয়ে নেয়, সবগুলো জাঙ্ক ফুড নিয়ে এসে প্লেট ভর্তি করে খেয়ে সোনারগাঁ থেকে চলে আসলো। সে বুঝেই না যে ওই ফুডটা কতটা ইম্পর্টেন্ট, কতটা স্বাস্থ্যকর। না, ও তো তার জন্য ফ্রি ছিল, তার তো ওখানে খাইলে ক্ষতি হতো না, পেও করতে হতো না। কিন্তু না বোঝার কারণে শেরাটন হোটেলের বেস্ট মেনু থেকে সে 30টা অর্ডার একটাও খেয়ে নেয় প্লেটে। এটা হচ্ছে না বোঝার যে সমস্যা। এই জন্য আসলে আমরা ভাবি আমি অনেক জানি, আসলে জানি না, কারণ আমাদের পাঠ্যপুস্তকের সিলেবাস কোথাও ফুডের কোনো টপিকসই নেই, ডাক্তারের সিলেবাসও নেই, ডাক্তাররাও জানে না। সুতরাং এটা আমাদের টোটাল স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থাটা আমি বলো যে আমরা আমাদের বেসিক ফুড নিয়ে, nutrition নিয়ে আমাদের তেমন কোনো আলোচনা নেই। এই জন্য আমরা চাই যে আপনারা প্রত্যেকেই যারা এখানে আসবেন, আপনার সঠিক জীবনধারা, সঠিক খাদ্য নিয়ে সঠিক নলেজ নেবেন, তাহলে আপনার সারা জীবন এটা ফলো করবেন, ফ্যামিলিকে ফলো করাবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
তো আপনারা মোটামুটি আমাদের যে প্যাকেজ বা হচ্ছে আমরা কি উদ্দেশ্য নিয়ে এখানে এই প্যাকেজটা চালু করতে যাচ্ছি সেটা মোটামুটি মিস রোশনি, আমাদের চেয়ারম্যান স্যার অলরেডি আপনাদেরকে কিন্তু সবকিছু বলে দিয়েছে। আমাদের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যারা এই প্যাকেজের আওতায় আসবে তাদেরকে যেন আমরা উইদিন 3 মান্থের ভিতরে একটা সুস্থ লাইফ স্টাইল বা সুস্থ জীবন দান করতে পারি। আমরা এখানে হয়তো অনেকেই আছি যারা হচ্ছে দীর্ঘদিন মানে cronic ডিজিজ নিয়ে ভুগতেছি বা বিভিন্ন ধরনের মেটাবলিক ডিসঅর্ডার নিয়ে ভুগছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে এইটাই, সেই মেটাবলিক ডিসঅর্ডারগুলো বা এই cronic ডিজিজ থেকে যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছে, যেমন আমার একজন পেশেন্ট আছে অলরেডি এখানে, তার উদ্দেশ্য একটাই যে আমি এই মেডিসিনগুলো ছাড়তে চাই এবং এই যে আমার যে বুকে যে pain করে বা আমার যে ব্লকগুলো এখনো থেকে গেছে, আমি এগুলো থেকে বের হতে পারবো কিনা, সেই উদ্দেশ্য নিয়ে সে আসছে। যা উনি আমার কাছে একটা ফলো আপে আসছিল গতবার এবং আজকে একটা ফলো আপে আসছে। এই ফলো আপের ভিতরেই উনি আগে ওপেন হার্ট সার্জারি করার পরও হাঁটতে পারতো 5 মিনিট 7 মিনিট, একটু আস্তে আস্তে হাঁটতো। এখন সে আমাকে বললো ঘড়ি ধরে সে 48 মিনিট হাঁটতে পারে এবং 10 মিনিট সে জোরে জোরে ব্যায়াম করতে পারে, কার্ডিও যে এক্সারসাইজ গুলো। তো আলহামদুলিল্লাহ এই যে, এবং সে যে 14টা ওষুধ খেত তার ভিতরে আমি গত এতে ওই 14টা থেকে 3টা ওষুধ রেখেছিলাম। একটা হচ্ছে হাইপারটেনশনের জন্য, একটা হচ্ছে লিপিড কি বলে যে ব্লাড ক্লট যেন না হয় সেই জন্য, এবং আর একটা হচ্ছে তার পায়ে পানি টানি আসতো সেগুলো যেন না আসে। সেইখান থেকে আজকে আমি আবার আরো একটা ওষুধ কমিয়ে দিয়েছি। এবং এর সাথে আমাদের কিছু যে আমরা সাধারণত আমরা বলি যে আমরা ন্যাচারাল যে সাপ্লিমেন্ট গুলো দেই, সেই ন্যাচারাল সাপ্লিমেন্ট গুলো 2-3টা দেওয়া ছিল তাকে। সেগুলো কি বিভিন্ন রসুন থেকে তৈরি বা আদা থেকে তৈরি বা বিভিন্ন vitamin, minerals, vitamin D, K2 এগুলো আর কি, জিঙ্ক। তো আমাদের টার্গেটটা হচ্ছে এই যে আমরা যে দীর্ঘদিন ধরে যারা cronic ডিজিজে ভুগছি, সেই cronic ডিজিজের যে দীর্ঘদিন থেকে অনেকগুলো যে মেডিকেশন নিচ্ছি, প্রতিদিন আমাকে ওষুধ নিতে হচ্ছে, হয়তো মাসে 5,000 বা 10,000 টাকার ওষুধ নেওয়া লাগে আমাকে মান্থলি, আমি যদি অ্যাভারেজ করি। তো আমাদের উদ্দেশ্য এইটাই যে এই যে 10-15 হাজার টাকার মান্থলি আমি ওষুধ নিচ্ছি এবং এটা আমাকে সারা জীবন ধরে নিতেই হচ্ছে, নিতেই হচ্ছে। আদারওয়াইজ আমি জানি আমাকে ডাক্তার বলে দিয়েছে যে আপনি যদি এই ওষুধগুলো সারা জীবন ধরে না খান তাহলে আপনি যে কোনো সময় আগের চাইতে আরো বেশি অসুস্থ হবেন এবং স্বাভাবিকভাবে মৃত্যুর দিকে ঝুঁকে যাবেন। তো আমাদের টার্গেটটা হচ্ছে এইটাই, মৃত্যু আল্লাহর হাতে, আমাদের মৃত্যু নির্ধারণ করা আছে, কিন্তু আমরা যতদিন বাঁচবো, যতদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে, যেন অন্যের উপরে ভরসা করে আমাকে বাঁচতে না হয়, যেন আমি নিজেই সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে পারি এবং যতদিন আছি আল্লাহর ইবাদত করতে পারি।
আমি আসছি, ঠিক আছে, কথা বলছি,
আমাদের উদ্দেশ্য তো এইটাই, তাই না? এবং আমাদের ঠিক এটাই উদ্দেশ্য যে আমরা উইদাউট মেডিকেশন, আমাদের স্লোগানটাই হচ্ছে এটা, ঔষধ মুক্ত সুস্থ জীবন। তো আমরা কিভাবে এই ঔষধ মুক্ত সুস্থ জীবন যাপন করতে পারি, এই যে দীর্ঘদিন ধরে যে ওষুধগুলো খাচ্ছি বা cronic ডিজিজে ভুগছি, সেখান থেকে আমরা কিভাবে বের হয়ে আসতে পারি, আমাদের এইটাই টার্গেট। আমরা দীর্ঘদিন ধরে আমরা 3 বছর, প্রায় 3 বছর আমাদের এই সেন্টারটা চালু হয়েছে, আমরা এখানে কাজ করছি। 3 বছরে আমাদের যে অভিজ্ঞতা সেটা হচ্ছে, দেখা গেল 60-70% পেশেন্ট আমাদের অনেক সুস্থ হয়ে গেছে, বিশেষ করে যারা diabetes বা হার্ট ডিজিজ কিংবা এরকম cronic ডিজিজ নিয়ে ভুগছে, তারা কিন্তু 70% পর্যন্ত আমি বলতে পারি, আমার দেখা আর কি, যে তারা মোটামুটি খুব ভালো সুস্থ আছে, অনেক সুস্থ আছে। কিন্তু বাকি 30% এই যে যারা পারছে না, তারা কেন পারছে না? তারা দেখা গেলো এক মাস আসলো, আমি তাকে কিছু সাপ্লিমেন্ট দিলাম বা কিছু উপদেশ দিলাম, কিছু খাবারের কথা বলে দিলাম, তাকে আমাদের নিউট্রিশনিস্টরা বুঝাই দিচ্ছে খাবার, কিন্তু সে একটা সময় গিয়ে আর পারছে না। হ্যাঁ, সে মনে করতেছে যে এটা তার জন্য কঠিন হয়ে যাচ্ছে বা সে ঠিকভাবে বাসায় গিয়ে ফলো করতে পারছে না, আলটিমেটলি সে এখান থেকে ট্র্যাক আউট হয়ে যাচ্ছে। তো আমাদের টার্গেট হচ্ছে এটাই যে তারা যেন ট্র্যাক আউট না হয়। একটু কষ্ট করে দেখা গেল যে অনেকে হয়তো বা দূরের মানুষও আছেন যে ঢাকার বাইরে থেকে আসা লাগে, কিন্তু কষ্ট করে তারা যদি ঠিকভাবে আমাদের এখানে এই যে আমরা যে প্যাকেজটা চালু করেছি যে 5টা ভিজিট ডাক্তার দেখবে এবং নিউট্রিশনিস্টের কাছে প্রতিবার বিভিন্ন খাবার বা হচ্ছে তাদের যে কোয়েরিগুলো আছে সেগুলো নিয়ে তারা ডিসকাস করবে, ক্লাস নিবে, এই যে যেন ট্র্যাক আউট না হয়ে যায় এবং এই 5টা সেশনের ভিতরে যেন আমরা একজন মানুষকে পুরোপুরি ওষুধ থেকে বের করে নিয়ে এসে সুস্থ জীবন দিতে পারি। আমাদের উদ্দেশ্য হচ্ছে মেইনলি এটাই। তো মোটামুটি মিস রোশনি, চেয়ারম্যান স্যার, আমি বললাম, আপনাদের যদি এখন কোনো কিছু বলার থাকে বা জানার থাকে আরো ডিটেলসে, তাহলে আপনারা কোশ্চেন করতে পারেন।